পর্তুগালে প্রতিনিয়তই বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে গত মাসের তুলনায়, এমনকি গত বছর একই সময়ের তুলনায় বেকারত্বের হার বৃদ্ধি পেয়েছে সাত দশমিক তিন শতাংশ। পর্তুগালে আরও কঠোর অভিবাসন নীতি এবং বর্তমানে অভিবাসীদের সুযোগ সুবিধা কমানোর বিষয়ে সরকারের উপর কঠোর চাপ প্রয়োগ করছে পর্তুগালের তৃতীয় রাজনৈতিক শক্তি খ্যাত কট্টর ডানপন্থী দল সেগা। পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ দ্বীপাঞ্চল, যে আসলে বলা যায় যে ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ মাদেরাতে আজ এক সপ্তাহ যাবত আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি দমকল কর্মীরা। তাছাড়া হাসপাতালগুলোতে এই গ্রীষ্মের কারণেই কিছুটা সেবায় অচলাবস্থা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে গর্ভবতী মায়েদের চিকিৎসা বা ম্যাটারনিটি সেবা। আজ বিশে আগস্ট মঙ্গলবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। কয়েকদিনের বিরতির পর আপনাদের সামনে আবার ফিরে এলাম। তো প্রথমেই যে খবরটি আমাদের জন্য খুব একটা সুখকর নয়, পর্তুগালে আবারও বলা যায় বেকারত্বের হার প্রতিনিয়তই বাড়ছে। গত মাসেও কিন্তু বেকারত্বের হার বৃদ্ধি পেয়েছিল, এই মাসেও কিন্তু সেটি বজায় রয়েছে। বলা যায় গত মাসের তুলনায় প্রায় শূন্য দশমিক এক শতাংশ বেকারত্ব বৃদ্ধি পেয়েছে। তাছাড়া গত বছরের একই সময়ের তুলনায় বেকারত্ব বৃদ্ধি পেয়েছে সাত দশমিক তিন শতাংশ। এই মাসেও বেকারত্বের সর্বমোট বেকার লোকের সংখ্যা আইএফপির রিপোর্ট অনুযায়ী তিন লক্ষ পাঁচ হাজার, এমনকি প্রায় চার লাখ একান্ন বা বান্ন হাজারের মতো ব্যক্তি তারা চাকরি খুঁজছেন। এই গ্রীষ্ম মৌসুমে এই ধরনের বেকারত্ব নিশ্চিতভাবেই একটা দুশ্চিন্তার বিষয়। আমরা যারা প্রবাসী বাংলাদেশি রয়েছি বা পর্তুগালে যাদের জব নেই, আমাদের স্কিল বাড়ানোর প্রতি যোগ্যতা ক্রিয়েট করতে হবে। যদি আমরা স্কিল বাড়াতে না পারি তাহলে কিন্তু সামনের দিনগুলোতে বা আমাদের চাকরির ক্ষেত্রে আরো কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে। সুতরাং যাদের সুযোগ রয়েছে আপনারা চেষ্টা করেন যে পর্তুগিজ ভাষায় দক্ষতা নেওয়ার জন্য এবং কোনো কাজ শিখে আপনার দক্ষতা বৃদ্ধি করার জন্য, যাতে আপনি সহজেই কর্মক্ষেত্রে আপনি যুক্ত হতে পারেন। পর্তুগালের কট্টর ডানপন্থী দল সেগা বা পর্তুগালের তৃতীয় রাজনৈতিক শক্তি সরকারের উপর চাপ প্রয়োগ করছে আরো কঠিন অভিবাসন নীতি প্রণয়ন করার জন্য। শুধু কঠোর অভিবাসন নীতি প্রণয়ন নয়, বরং বর্তমানে যে অভিবাসীরা বসবাস করছেন তাদের সুযোগ সুবিধা সীমিত করার বিষয়ে তিনি প্রস্তাব দিয়েছেন। প্রথমত অভিবাসনের ক্ষেত্রে কোটা সুবিধা এবং সীমানা নিয়ন্ত্রণ, এর সাথে সাথে অভিবাসীরা প্রথম পাঁচ বছর সোশ্যাল সিকিউরিটি বা সিকিউরেন্স সোশ্যালের কোনো সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবে না মর্মে তিনি তিনটি শর্ত দিয়ে একটি রেফারেন্ডাম আয়োজনের প্রস্তাব দিয়েছেন সরকারকে। তাছাড়া তিনি হুমকি দিয়েছেন যদি সরকার এই প্রস্তাবে রাজি না হয় তাহলে আগামী বাজেট অধিবেশনে সরকারের বাজেটে তারা ভোট প্রদান করবেন না। আপনারা জানেন যে বর্তমানে একটি মাইনরিটি সরকার রয়েছে। সাধারণত একটি এই পর্তুগিজ নিয়ম অনুযায়ী, পার্লামেন্টের নিয়ম অনুযায়ী একটি বাজেট অনুমোদনের জন্য তাদেরকে সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হয়। যেহেতু তারা মাইনরিটি সরকার রয়েছে, সেক্ষেত্রে বিরোধী দলগুলোর সমর্থন তাদের প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে সেগা এই হুমকি দিয়েছে, যদি এই ধরনের বেশ কিছু শর্ত তারা না মানে সেক্ষেত্রে হয়তো তারা এক্ষেত্রে ভোট দানে বিরত থাকবে এবং যদি এই ভোটদানে বিরত থাকে তাহলে কিন্তু দেশটি আবার নতুন করে একটি রাজনৈতিক সংকটে পড়তে পারে। যদিও সরকার বলছে যে তার আগামী সেপ্টেম্বরে প্রবাসীদেরকে যে বর্তমান যে সেফ এন্ট্রি বা aima এন্ট্রি বন্ধ করে দেওয়া হচ্ছে, এটির বিষয়ে একটি সমাধান দেবে পার্লামেন্ট খোলার পর। তবে শেখা চাচ্ছে আগামী সেপ্টেম্বরের মধ্যে এরকম একটি রেফারেন্ডাম আয়োজন করা এবং তারা দেশবাসীর মতামত চাচ্ছে। এবং তিনি বলেছেন দেশবাসীর মতামতের ভিত্তিতে প্রেসিডেন্ট এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এখন দেখার বিষয় সরকার কি এই শেগার চাপে তারা আবারও এই ধরনের কোনো পরিকল্পনা করে কিনা। সেক্ষেত্রে আমাদের নতুন অভিবাসী তো দূরে থাক, আমাদের যারা এখানে বসবাস করছেন তাদের জন্য অনেকটা কঠিন হয়ে পড়বে। কেননা স্বল্প দেশ পর্তুগালে যদি সামাজিক সুযোগ সুবিধা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে অভিবাসীদের জন্য বসবাস করা অনেকটাই দুরূহ হয়ে পড়বে। এদিকে আপনারা জানেন যে গত প্রায় সাত দিন ধরে মাদেইরাতে দাবানলের কারণে পরিস্থিতি জটিল হয়ে পড়েছে। বেশ কিছু অঞ্চলে জনগণকে সরিয়ে নেওয়া হয়েছে, যদি এ পর্যন্ত কোনো ধরনের বাড়িঘর আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে সাত দিন হয়ে গেল এই দাবানল নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। সাধারণত প্রতিকূল আবহাওয়ার কারণে এই পরিস্থিতি জটিল হয়ে উঠছে। এমনকি মাদেরা এই আবহাওয়া খারাপ থাকার কারণে মাদেরা এয়ারপোর্টেও কিন্তু গত দুদিন একটা জটিল পরিস্থিতি ছিল, বেশ কিছু ফ্লাইট ক্যান্সেল, যদিও পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং যাত্রীদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। এ বিষয়ে তারা অনেক আশঙ্কার কথা জানিয়েছেন পর্তুগিজ বিভিন্ন সংগঠনগুলো। তবে বর্তমান পরিস্থিতিতে খুব শিগগিরই তারা এই দাবানল নিয়ন্ত্রণ আনতে পারবেন বলে পর্তুগালের যে দমকল বাহিনীর সদস্য রয়েছে তারা এই বিষয়টি জানিয়েছেন। তাছাড়া পর্তুগালে বর্তমানে এই গ্রীষ্ম মৌসুমকে কেন্দ্র করে হাসপাতালগুলোতে একটু অস্থির অচল অবস্থা সৃষ্টি হয়েছে প্রতি বছরের ন্যায়। তবে এবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটি হচ্ছে যে ম্যাটারনিটি সেবা। পর্তিমাওতেও ম্যাটারনিটি সেবা বন্ধ রয়েছে। সেক্ষেত্রে পাশের অঞ্চলে তাদেরকে সেই ম্যাটারনিটি জরুরি ম্যাটারনিটি সেবা গ্রহণ করতে হচ্ছে। তো সেক্ষেত্রে যাদের গর্ভবতী মা রয়েছেন, আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা থাকে বা জরুরি চিকিৎসা নেওয়ার প্রয়োজন হয় তাহলে পূর্ব থেকেই eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে আপনারা সেক্ষেত্রে যোগাযোগ করে নেবেন। সেক্ষেত্রে আপনাদের জরুরি সেবা পেতে অনেকটাই সহজ হবে। তাছাড়া অ্যালার্জিজনিত বিভিন্ন সমস্যা তৈরি করছে। পার্সোনাল হাইজিন বা ব্যক্তিগত নিরাপত্তা আপনারা মেনটেন করবেন, কেননা এই গ্রীষ্ম মৌসুমে তাছাড়া বিভিন্ন কারণেই কোভিডের উপদ্রবও রয়েছে কিছুটা। তো সেক্ষেত্রে আমরা করোনা মহামারীর সময় যেরকম পার্সোনাল হাইজিন ব্যবহার করতাম, যেখানে আমরা অনেক বেশি মানুষ, আমরা যারা অনেকে ব্যাচেলর থাকি, অনেক একটা জায়গায় একই টয়লেটে অনেককেই ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে সবাই এই পার্সোনাল হাইজিনটা মেনটেন করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে সকলের জন্যই একটা ভালো হবে। আমাদেরকে নিজেরাও সুস্থ থাকতে পারবো, আমাদেরকে হাসপাতালে শরণাপন্ন হতে হবে না। যদি আপডেট জানতে চান, তেমন কোনো কিছুই আপডেট নেই। অটো রিনিউ চালু হবে, আমরা অপেক্ষায় আছি, হয়তো খুব শিগগিরই অটো রিনিউ কাজগুলো চলছে। যতটুকু খবর পেয়েছি যে সিস্টেম ডেভেলপমেন্টের কারণে এই অটো রিনিউ হচ্ছে না, তবে অটো রিনিউ থাকবে, আপনার দুশ্চিন্তার কোনো কিছু নয়। অথবা খুব শীঘ্রই আমরা অটো রিনিউ দেখতে পারবো। আশা করছি দু একদিনের মধ্যে হয়তো একটা আমরা বিষয়ে একটা আপডেট পেতে পারি। এই ছিল আজকের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবারও দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।